পশ্চিমবঙ্গের ব্রিটিশ বাংলায় প্রায় সাড়ে তিন হাজারের মতো জমিদার ছিলেন। এর মধ্যে তিন হাজার ছিলেন হিন্দু ধর্মীয় জমিদার এবং পাঁচশো জন মুসলিম জমিদার। আজকে আমরা একজন জীবিত জমিদারের বাড়ি মুখোমুখি হলাম। এই সেই প্রাসাদ, এই প্রাসাদ অবহেলা অযত্নের জন্যে আজকে ধ্বংসের পথে। এই কদম গাছের নিচে নাইনটি ওয়ানে মানব-বাবুর পিতা এবং মানব-বাবুর ভাইকে হত্যা করেছিল ব্রিটিশ। এখন আমি আছি গাঙ্গাটিয়া মানব-বাবুর বাড়িতে। প্রায় এই বাংলায় সাড়ে তিন হাজারের মতন জমিদার ছিলেন। জমিদারি ছিলেন এক ধরনের শাসন এবং শোষণ। আপনারা দেখুন, হাত দিলে বুঝতে পারবেন শ্বেত পাথর, এটা আপনার ইংল্যান্ড থেকে ক্রয় করা হয়েছে আজ থেকে আরো প্রায় চারশো বছর আগে। এই পুরাতন ভবনটি ছিলেন আগের জমিদারির খাজনাঘর।
হত্যা করা চারজনকে আপনার হত্যা করা হয়েছিল। পুকুরে বিভিন্ন ধরনের মাছ বিক্রি করে মানব-বাবুর জীবিকার নির্বাহ করে থাকে।
সো গাইস, আজকে আমাদের গাড়ি কিশোরগঞ্জ জেলা হোসেনপুর থানা গাঙ্গাটিয়া জমিদার বাড়ির দিকে অগ্রসর হচ্ছে। পশ্চিমবঙ্গের ব্রিটিশ বাংলার জমিদার প্রায় এই বাংলায় সাড়ে তিন হাজারের মতন জমিদার ছিলেন। এর মধ্যে তিন হাজার ছিলেন হিন্দু ধর্মীয় এবং পাঁচশো জন মুসলিম জমিদার। আমরা চলে আসছি একজন জীবিত জমিদারের বাড়িতে।
নাহলে চলে আসলাম আমরা গাঙ্গাটিয়া জমিদার বাড়িতে। তো এখন আমরা তো আমরা গেট দিয়ে প্রবেশ করলাম। যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হলো মানব-বাবুর পিতার হাতে নির্মিত এবং ওনাদের দেবতার নামে এই গেটটি নির্মাণ করা হয়েছে। আমি গুটি গুটি পায়ে মানব-বাবুর বাড়ির ভিতরে অগ্রসর হচ্ছি এবং এখানকার ইতিহাস এবং বর্তমান কি অবস্থায় আছে জমিদারির এবং জমিদারির জৌলুস কীরকম আছে সেটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। দিয়ে কিন্তু আপনার জমিদার বাড়ির যে ভবন, জমিদারি ছিলেন এক ধরনের শাসন এবং শোষণ। তো প্রতিদিনই এখানে পর্যটক এসে থাকে। এটি একটি টুরিস্ট স্পট বলতে পারেন আপনারা। এদিক দিয়ে হলো মন্দির আর এদিক দিয়ে হলো আপনার পূজাঘর। এটি হলো আপনার সম্পূর্ণ পূজাঘর। এখানে আপনার সম্ভবত পূজার জন্য করা হচ্ছে।
কিশোরগঞ্জ জেলা হোসেনপুর উপজেলার একমাত্র জীবিত জমিদারের বাড়িতে আমরা এখন অবস্থান করতেছি।
পূজামণ্ড এলাকাবাসী সিটি কমিটি পক্ষ থেকে।
সো গাইস, এই সেই কদম গাছ, এই কদম গাছের নিচে নাইনটি ওয়ানে মানব-বাবুর পিতা এবং মানব-বাবুর ভাইকে এবং পাশাপাশি প্লাস দুইজন অতিথিকে হত্যা করেছিল ব্রিটিশ।
আপনারা যে টাইলসটি দেখতে পাচ্ছেন, এই টাইলসটি কিসের টাইলস আপনারা বলতে পারবেন? কে কে জানেন অবশ্যই বলবেন, কমেন্ট করবেন। এটি হলো আপনার শ্বেতপাথরের টাইলস বলে থাকে, কিন্তু না, এটা হলো আপনার সম্পূর্ণ শ্বেত পাথর। এটা আপনার ইংল্যান্ড থেকে আনা হয়েছে। পাথর দিয়ে এই প্রাসাদটি নির্মিত। একটু তার জলস কমেনি, আপনারা দেখুন, হাত দিলে বুঝতে পারবেন। শ্বেত পাথর, এটা আপনার ইংল্যান্ড থেকে ক্রয় করা হয়েছে আজ থেকে আরো প্রায় চারশো বছর আগে। আমি এই ঐতিহ্য এবং এই প্রাসাদের ভিতর দিয়ে আমি হাঁটতেছি, আমার কাছে সত্যি খুবই ভালো লাগতেছে। এখন আমি আছি গাংগাটিয়া মানব-বাবুর বাড়িতে। আমরা বর্তমান এখনকার জমিদার শ্রীধরনাথ মানব-বাবু উনি আছেন। তো আমি আপনাদেরকে এখন একটি পুরাতন স্থাপনা এবং পুরাতন ভবন দেখাবো। আজ থেকে প্রায় চারশো বছর আগে পুরাতন এক ভবন।
এই সেই প্রাসাদ, এই প্রাসাদ অবহেলা অযত্নের জন্যে আজকে ধ্বংসের পথে। আজ থেকে প্রায় চারশত বছর আগের পুরাতন ইতিহাস। এটি ছিল জমিদার আমলের খাজনাঘর। এখানে প্রজাদেরকে বিভিন্ন ধরনের নির্যাতন করা হতো।
অবহেলা অযত্নের জন্য আজকে ধ্বংসের পথে। কি একটা পরিবেশ দেখুন, এই যে বড় বড় ফাটল ধরেছে, যে কোনো সময় এই ভবনটি ধসে যেতে পারে।
সো গাইস, জমিদারি ছিলেন এক ধরনের শাসন এবং শোষণ। ব্রিটিশ বাংলার আজ থেকে প্রায় ছাপ্পান্ন বছর আগে এই বাংলায় প্রায় সাড়ে তিন হাজারের উপরে জমিদার ছিলেন। তারা প্রজাদেরকে নির্যাতন করতেন, খাজনা দেওয়ার ফলে তাদেরকে শাসন করতেন। খাজনা না দিতে পারলে তাদের উপর খুবই কঠিন ব্যবস্থা এবং কঠিন নির্যাতন করতেন। এই পুরাতন ভবনটি ছিলেন আগের জমিদারির খাজনাঘর। এখানে প্রজাদের নির্যাতনের রক্তে রাঙানিত, এটাই তার প্রমাণ।
আপনারা যে দেখতে পারতেছেন এটি হলো সমাধিস্থল মানব-বাবুর পিতা এবং ভাইয়ের।
মানব-বাবুর ভাইয়ের নাম হলো পঙ্কজ। চারজনকে আপনার হত্যা করা চারজনকে আপনার হত্যা করা হয়েছিল। তো মানব-বাবুর পিতা এবং মানব-বাবুর যে ভাই আছে এবং অতিথি ছিলেন দুইজন। আর এদিক দিয়েই একটু বের হলে আপনাদের চোখে দেখা মিলবে এই সুন্দরতম পুকুর। বর্তমান মানব-বাবুর জীবিকা নির্ভর করে এই পুকুর থেকে। পুকুরে বিভিন্ন ধরনের মাছ বিক্রি করে মানব-বাবুর জীবিকার নির্ভর করে থাকে। তো মানব-বাবুর বাড়ির সামনে বিশাল আকৃতির একটি পুকুর। তো আমরা পুকুরের সামনে আছি। তো পুকুরের পানি শুকিয়ে গেছে। এদিক দিয়ে শুনছি এই পুকুর দিয়ে হেঁটে যেতে পারতো মানুষ। এটা একটা অলৌকিক ঘটনা। তো বিশাল আকৃতির পুকুর মানব-বাবুর বাড়ির। তো আমি যে ধাপটিতে বসে আছি, এই পুকুরের যে কারুকার্য এবং আর্টিস্ট সত্যি মনোমুগ্ধকর। আর এদিক দিয়ে হলো আপনার পুকুর। পুকুরের বর্তমান পরিস্থিতি এরকম। গাঙ্গাটিয়া বাজারের সাথেই এই পুকুরটি। বিশেষ করে মানব-বাবুর বাড়ির যে মূল গেটটা আছে সেটার আগেই কিন্তু এই পুকুরটি। তো এখানে প্রচুর সংখ্যক পুকুর রয়েছে। জমিদারি ছিলেন এক ধরনের শাসন এবং শোষণ। তো এই পূর্ব বাংলায় প্রায় সাড়ে সাড়ে তিন হাজারের প্লাস জমিদার ছিলেন। এর মধ্যে তিন হাজার ছিলেন হিন্দু ধর্মীয় এবং পাঁচশো ছিলেন মুসলিম ধর্মীয়। বন্ধুরা, আজকে আমরা এই জমিদার বাড়িতে ব্লগটি শেষ করছি। এই জমিদার বাড়ির ভিডিওটি ভেন্দুর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। এমন এবং কি এরকম ইতিহাস এবং রহস্যজনক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো এই বাড়িটি অবস্থিত কিশোরগঞ্জ জেলা, হোসেনপুর উপজেলা, গাঙ্গাটিয়া বাজারের সাথে এবং গাঙ্গাটিয়া গ্রাম। তো আজকে আমরা এখানে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইসমাইল।